এই ফুটেজটা হলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিজয়ের দিন, অর্থাৎ 5 আগস্ট যে মুহূর্তে শেখ হাসিনা ইন্ডিয়ায় পালিয়ে গিয়েছিলেন, ঠিক তার আধা ঘন্টা বা এক ঘন্টা পরে এই থানায় হামলা করা হয়।
ভয় লাগে রে ভাই। এদিকে আবার কে ফুটাচ্ছে?
আপনারা চারপাশে গুলির আওয়াজ শুনতে পাচ্ছেন। পুলিশ যেখানে পাল্টা ধাওয়া করতেছে, সাউন্ড গ্রেনেড গুলি ছুটতেছে, অপরদিকে জনতা পুলিশকে কোণঠাসা করার জন্য থানায় হামলা করতেছে। তো এই যে একটা হামলা হচ্ছে থানায়, এটাকে আপনারা কিভাবে দেখতেছেন? কারণ কি জানেন? এই যে হামলা হওয়ার কারণটা, সেটা যদি খুঁজতে চান তাহলে আপনাকে 5 আগস্টের আগে যাইতে হবে। আপনারা বিভিন্ন গণমাধ্যমে দেখেছেন, বিভিন্ন ফুটেজে দেখেছেন কিভাবে পুলিশ নিরপরাধ মানুষদের গুলি করে হত্যা করেছে। এরই ফলস্বরূপ কিন্তু আজকে এই থানায় হামলাগুলো হচ্ছে, এই থানায় আগুন দেওয়া হচ্ছে। পুলিশ কিন্তু এখানে কোণঠাসা অবস্থায় আছে এবং কিছু মানুষ তাদেরকে, এই সাধারণ জনগণকে সামলানোর চেষ্টা করতেছে তাদের মধ্যে থেকে, যাতে এই থানায় আর হামলা না করা হয়।
আর কিছুক্ষণ মারলে তো তাদের গুলিই শেষ হয়ে যাবে।
এদিকে পুলিশেরাও আক্রমণাত্মক হয়ে গুলি ছোড়াছুড়ি করতেছে।
যতক্ষণ ধরে ফুটাচ্ছে তখন কি করবে?
এক পর্যায়ে তারা থানার ভিতর সীমাবদ্ধ হচ্ছে, আবার কিছু সময় গেটের বাইরে এসে হামলা, গ্রেনেড মারতেছে। আপনারা গুলির শব্দ শুনতেই পাচ্ছেন। তো এইরকম একটা পরিস্থিতি দেশের বিভিন্ন এলাকায় সৃষ্টি হয়েছিল। এই থানায় ভাঙচুর করা হয়েছিল, পুলিশদের মারধর করা হয়েছিল। এটা কিন্তু আমরা নিউটনের তৃতীয় সূত্র দিয়ে বুঝতে পারি যে প্রত্যেক ক্রিয়ারই একটা সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে। বিষয়টা আপনার কাছে কি মনে হয়?
সিলেট যে বিএনপি প্রধান এলাকা।